আমরা যে বইতে পড়ি বা আমরা তথ্য পাই, পাকিস্তান আর্মি বা পাকিস্তান সেনাবাহিনী নাকি বাংলাদেশের বা পূর্ববঙ্গের মেয়েদের ওপর ভয়ানক অত্যাচার করেছিল, এ কথাটা কি সত্য? এবং একটু যদি বলেন যে নৃশংসতার যে পরিমাপ, সেই পরিমাপটা যদি একটু বলেন।
কেন না, এটা তো করেছে। আমরাকে পড়তে বললাম আমার দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত। এদের এদের নৃশংসতা বর্ণনা করার মতো ভাষা আমার নেই। এরা যখন যাকে মনে হয়েছে, এমনকি পাকিস্তানি যারা সহযোগী রাজাকার বাহিনী ছিল, শান্তি কমিটির চেয়ারম্যান ছিল, তাদের বাড়িতে দিয়ে তাদের মেয়েকেও তারা ধর্ষণ করছে, তাদের তাদের স্ত্রীকেও ধর্ষণ করছে, তা নৃশংসভাবে করছে। এবং সত্য কথা বলতে কি, ওই আমাদের দেশে যে আমরা তো সবাই বাঙালি, আমাদের এখানে মেজরিটি মাইনরিটি নাই, আমরা একাত্তর সনে একই ছিলাম, কিছু রাজাকার ছিল। তো এই যে আমাদের যেগুলি অন্য ধর্ম অবলম্বী বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, এদের ওপর বোধহয় একটু বেশি অত্যাচার হয়েছে।